I love you.
I love you too my child. এরপর আর কখনো ড্রাইভার ছাড়া গাড়ি নিয়ে বের হবে না। Go and take rest.
Thank you. <laughs> চল।
জনি, আমার মেয়ের কাণ্ড তো তুমি নিজের চোখেই দেখলে।
জি,
শহরে তোমার লোকজন আছে, আমার মেয়ের দিকে একটু খেয়াল রেখো।
Okay uncle.
আচ্ছা আচ্ছা।
হ্যালো রহমান,
আরে শফিক খান যে, এসো এসো, বসো বসো বসো।
তোমার বাড়িতে আমার ছেলে?
জনি তোমার ছেলে?
হ্যাঁ, স্টুডেন্ট লিডার জনির বাবা এই শফিক খান।
ওকে তো আমি আরো এক বছর আগের থেকে চিনি। গত বছরের নির্বাচনে আমি তো সবকিছু করে দিয়েছি, সাথে পয়সা করিয়ে দিয়েছি। আজও তো পঞ্চাশ হাজার টাকা দিলাম।
তা ছেলে হিসাবে কেমন?
ভালো, খুব ভালো। আমি তো এখন অন্য কিছু ভাবছি শফিক।
ভাবতে পারো, যদি তোমার ঘরে কোনো মেয়ে থাকে।
থাকে মানে আমার একমাত্র মেয়ে মিলি, যাকে দেখলে তোমার দু চোখ জুড়িয়ে যাবে।
তাহলে আর নাম ধরে ডাকছো কেন? সরাসরি বেয়াই ডেকে ফেলো।
ওকে বেআই।
পুলিশের ভয়ে আমার কাটা রাইফেল ফেলে চলে এসেছিস। চুপ! Kabila, কোনো অবস্থাতেই রাইফেলটা পুলিশের হাতে যাওয়া ঠিক হবে না। দোস্ত, একটা ব্যবস্থা কর।
ঠিক আছে, তুই মাথা ঠান্ডা রাখ, আমি দেখছি।
কাজ হয়েছে যে লিডার, হিসাব দে।
ধানমন্ডি ত্রিশ হাজার।
মোহাম্মদপুর বিশ হাজার।
আগারগাঁ পনেরো হাজার।
সাবাস বেটা।
হুম লিডার আরো আছে, শ্যামলী থেকে পঁচিশ হাজার।
তোর হিসাব কই?
আজিমপুরটা মাসুদ তুলে নিয়ে গেছে। শুধু আজিমপুরেরটা নয়, গুলিস্তান, সিদ্দিক বাজার, বাদামতলির সব টাকা মাসুদ তুলে নিয়ে গেছে। আবার ধমকি দিয়ে গেছে আমরা যেন সেসব এলাকায় না যাই।
মাসুদ!
দোষ তো আমার না রে Era, দোষের বোতলের। আজ একটু বেশি খেয়ে ফেলেছি।
লজ্জা করে না তোর ওসব ছাই পাশ খাইয়া মানুষের ক্ষতি করতে? আর তরে বইলেই বা লাভ কি? তুই তো মানুষ না, মানুষ নামের কলঙ্ক, একটা মাতাল গুন্ডা অমানুষ।
এই Era, তুই আমাকে অন্য যা খুশি বল, গুন্ডা বলে গালাগালি দিবি না, গুন্ডা বলে গালাগালি দিবি না।
হ্যাঁ রে গুন্ডা কইব না, হ্যাঁ রে সালাম দিব। এই খাবো তুই।
হ্যাঁ।